2024 সালে বা 23 সালে যারা নুলাস্তার জন্য আবেদন করেছিলেন আপনারা, তাদের নুলাস্তা কি এই মুহূর্তে কি আর বের হচ্ছে? তো আপনারা জানেন যে গতকাল আমি হচ্ছে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভে ছিলাম, যেখানে সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো অনেকে অনেক কিছু মতামত জানিয়েছেন। তো হঠাৎ করে একজন ব্যক্তি আমাকে বলল যে ভাইয়া, আমি যার মাধ্যমে আবেদন করেছি সে আমাকে বলেছে যে আপনার নুলাস্তা বের হয়েছে, কিন্তু এই মুহূর্তে কিছুতে আমরা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট যেহেতু নিতে পারবো না, প্লাস মালিকেরও কিছুটা দুর্বলতা আছে, তাই কোনো ব্যাপার না, আপনি আবারও আবেদন করেন, অর্থাৎ 2025 সালের জন্য। এই জন্য দয়া করে আরও 1 লক্ষ টাকা অ্যাডভান্স করুন। তো উনি আমাকে যখন বললো যে ভাই এই মুহূর্তে আমি কি করব বা আমার কি করা উচিত, তো বিষয় হচ্ছে এটি যে 2023-এ এবং 24-এ যারা নুলাস্তার জন্য আবেদন করেছিলেন, আপাতত কোনো নুলাস্তায় বের হচ্ছে না। আমি যখন লাস্টে একটা ভিডিও আপলোড করেছিলাম যে 2024-এর নুলাস্তা হয়তোবা এইখানেই বাংলাদেশিদের জন্য ওঠা শেষ, তারপরে সত্যি বলছি আর কোনো নুলাস্তার নিউজ হয়তোবা আপনারা শোনেননি। আর যেগুলো বের হচ্ছে অনেকেই ফেসবুকের কমেন্ট বক্সে বা ইউটিউবের কমেন্ট বক্সে পাঠাচ্ছে এগুলো যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, এটা কতটা সঠিক বা ভুল একটু যাচাই করে বলবেন, বা আমি কি আসলে এখন টাকা পয়সা লেনদেন করব। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe ইতালির মিলান থেকে। এর মধ্যে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। তো সত্যি বলতে আমি দু একদিনের জন্য ছুটিতে আছি, তো চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত আপডেট দিয়ে যাওয়ার জন্য। অবশ্যই যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দিবেন। তো যেটা বলছিলাম যে 2023 এবং 24-এ আপাতত নুলাস্তার কোনো আপডেট নাই, অর্থাৎ বাংলাদেশে ভিএফএস গ্লোবাল সেই প্রতিষ্ঠান কিন্তু অলরেডি অনেক আগেই জানিয়ে দিয়েছে যে 20,000 নুলাস্তা যাচাই হবে, তার পরবর্তী পদক্ষেপে বাংলাদেশের নুলাস্তা বের হবে কিনা বা আমরা রিসিভ করবো কিনা এটা পরবর্তীতে ভেবে দেখব। এই মুহূর্তে যাদের নুলাস্তা বের হচ্ছে, বিশেষ করে বাংলাদেশিদের প্লাস পাকিস্তান বা শ্রীলঙ্কা, আমার তাদেরকে নিয়ে কোনো চিন্তা নাই, আমার চিন্তা বাংলাদেশ নিয়ে। তার কারণ হচ্ছে যেহেতু আমরা সবাই বাংলাদেশি, তো এই মুহূর্তে যারা অধিকাংশ লোক নুলাস্তা পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ফেক নুলাস্তা, এবং এত পরিমাণ ফেক নুলাস্তার কারণেই কিন্তু ভিএফএস গ্লোবাল অলরেডি স্টপ করে দিয়েছে যে আমরা আর কোনো অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করব না। তো বিশেষ করে যারা 2023 এবং 24 এর আগে অনেক আগেই, বিশেষ করে সেপ্টেম্বরের আগে বা সেপ্টেম্বরের দিকে নুলাস্তা পেয়েছিলেন, তারা অলরেডি অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস গ্লোবাল কিন্তু মেইল করেছেন, কিন্তু এখন পর্যন্ত তারাও অনেক সময় সারা শব্দ পাচ্ছে না। এবং অনেকেই আছে যে নুলাস্তা পেয়েছেন, অবশ্যই ভিএফএস গ্লোবাল কিন্তু ভেরিফাই করে তাদেরকে এম্বাসিতে পাঠাচ্ছে। তো বিষয় হচ্ছে এইটি যে অবশ্যই 100% যদি আপনার নুলাস্তা রিয়েল হয়ে থাকে, আপনার মালিক যদি ভেরিফাইড হয়ে থাকে, তাহলে পরে আপনারা ভিএফএস গ্লোবালে জমা দিলে পারেও আপনারা আসতে পারবেন। এবং যারা এই মুহূর্তে বিশেষ করে 2023 এবং 24-এ নুলাস্তা পাচ্ছেন, আমি আগেই বলেছি যে আপাতত কিন্তু নুলাস্তা ওঠা বন্ধ আছে। এখন তারপরেও যদি আপনারা নুলাস্তা একের পর এক রেজাল্ট পান যে গুড নিউজ ভাই আমার নুলাস্তা বের হয়েছে, তো আসলে আমি ভয় দেখানোর জন্য আসিনি এখানে। তো অনেকেই ভাবেন যে হয়তো আমি ভয় দেখাই, তো আসলে ভয় না, যেটা বাস্তব এটাই সত্য।
তো 2023 এবং 24-এ যারা নুলাস্তা পাচ্ছেন, বিশেষ করে এই মুহূর্তে সম্পূর্ণ ফেক। এবং 23-এর নুলাস্তার কথা যদি বলেন, তাহলে পরে আমি বলবো যে আর কোনো সম্ভাবনাই নাই। অর্থাৎ 23-এ যারা আবেদন করেছেন তারা যদি এখনও অপেক্ষায় থাকেন যে হয়তো বা আমার নুলাস্তা বের হবে, তাহলে পরে আর কিছুতেই সম্ভব না। অর্থাৎ 23-এর চিন্তাধারা হয়তো বা বাদ দেওয়া উচিত। এবং ভাবলে পারে ভাবতে পারেন, আপনার যদি ভাবতে ভালো লাগে, তো বাস্তব এটাই যে 2023 সালের আর কোনোই নুলাস্তা বের হবে না। এবং 2024 সালের আপাতত এখন বা এই মুহূর্তে যে সমস্ত নুলাস্তা বের হচ্ছে সম্পূর্ণ নুলাস্তাই ফেক। অবশ্যই এখন যেহেতু 2025-এর ফাইল প্রসেসিং চলছে, তো অবশ্যই যারা 2025 সালে আবেদন করতে চান অবশ্যই ভালো কোনো মালিক দিয়ে বা ভালো কোনো মাধ্যম দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো অনেক নিউজ অনেক সময় ইউটিউবে বা ফেসবুক পেজে আসে, তো আমার কথা হচ্ছে শুধুমাত্র সতর্ক করা। তো বিশেষ করে যারা নুলাস্তা পান এবং টাকা পয়সা অধিকারে লেনদেন করে ফেলেন যে 4 লক্ষ 5 লক্ষ, তো এখানে একটু সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে আপনার ভিএফএস গ্লোবাল যদি রিজেক্ট করে দেয় তখন আপনি কি করবেন? অর্থাৎ আপনি কিন্তু একটা হিউজ পরিমাণ টাকা অলরেডি পে করে দিয়ে দিয়েছেন, তার মাধ্যমে আপনি নুলাস্তার আবেদন করেছেন। তো আমার মনে হয় যে এই সব বিষয় নিয়ে খুবই সতর্ক থাকা উচিত। তো ইতালিতে এখন প্রচুর শীত চলছে এবং বাইরে দেখতে পাচ্ছেন, আর তারপরে ঝলমলে রোদ। এই যে আমার সামনে একটা ফ্যাক্টরি দেখছেন, এই যে দেখেন, এটা কিন্তু একটা ফ্যাক্টরি। তো আসলে এখানে কাজ করাটাও ভাগ্যের ব্যাপার, কারণ এখানে কাজ করাটা অনেক ইজি হয় এবং এখানে যারা কাজ করে অধিকাংশ হচ্ছে ইতালিয়ান, ঠিক আছে? তো ওরা হচ্ছে খুব মানে শৌখিন মানুষ হয় বা কাজ করতে পছন্দ করে। তো তারপরও এই সমস্ত কাজ কিন্তু খুবই যে হার্ড তা নয়। এবং এইখানে কিন্তু বাইরের লোক অবশ্যই সার্কুলার হিসাবে যখন নিয়োগ দেয় তখন হয় আর কি, তবে এখানে চান্স পাওয়াটাও সো টাফ। তো সত্যি বলতে ইতালি হচ্ছে কপালের ব্যাপার। তো আসলে পরে হয়তো বা লাইফে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।